মনে হয় যেন এই তো সেদিনের কথা, কোল আলো করে আমাদের মাঝে এসেছিল আমাদের এই ছোট্ট রাজকন্যা। দেখতে দেখতে আজ তার প্রায় দশ মাস পূরণ হতে চলল। এই দশটা মাস যে কোথা দিয়ে কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। ঝড়ের বেগে যেন সময়গুলো কেটে গেল। আমাদের চোখের সামনে দিয়ে আমাদের ছোট্ট মেয়েটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আজকে দেখো একা একা না এই যে খাটটাকে ধরে ওঠার চেষ্টা করছিল, তো কিন্তু আজকে দেখো খাটটা ধরে উঠেও দাঁড়িয়েছে। দেখে আমার না বেশ আনন্দ লাগছিল। বাচ্চার জন্য হারিয়ে ফেলা ঘুম, শান্তি, আরাম সবটাই হয়তো একদিন ফিরে পাবো, তবে বাচ্চার শৈশবটা কিন্তু আর কখনোই ফিরে পাবো না। তাই এটাকে কিন্তু বেশ আনন্দের সাথেই উপভোগ করছি। এখন সারাটা দিনে এই বেশিরভাগ সময়টাই কেটে যায় আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে, আর সময়গুলো সত্যি যেন খুবই আনন্দের প্রতিটা মুহূর্ত। যাই হোক, তো বোন আজকে না বাজারে গেছিলো একটু, তো বিয়ে বাড়িতে যাবে তাই গিফট আনতে গেছিলো, আর আসার সময় দেখলাম আমার জন্য ফুচকা নিয়ে এসছে। আর এইদিকে দেখো ওরা কিন্তু সবাই রেডি হচ্ছে, আর ওরা তো কেউ ফুচকা খাবে না, তাই আমি আগে গিয়ে ঝটপট ফুচকাগুলোকে সব মুখে পুরে দিলাম। আর এই যে এদিকে কিন্তু সবাই রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাবে বলে। তো এই যে দেখো ওদের বললাম ফুচকা খাবে নাকি, কিন্তু না, কেউ একটাও ফুচকা খাবে না, কারণ বিয়ে বাড়িতে গিয়ে সবাই কবজি ডুবিয়ে খাবে, তাই পেটটাকে কিন্তু পুরো খালি রাখছে। আর এই যে এদিকে না পুরো বিয়ে বাড়ির রান্নার গন্ধগুলো কিন্তু পুরো সারা বাড়িতে মোমো করছে।
কিন্তু আমার ব্যাড লাক, আমি বিয়ে বাড়ি যেতে পারছি না। তাই ওই যে আছে না ঘ্রাণেন অর্ধভোজনম, বাড়িতে বসে বসে কিন্তু ওই ব্যাপারটাই আমি করছিলাম, কারণ সারা বাড়িতে পুরো রান্নার গন্ধ যেন ম ম করছে, কিন্তু আমার ব্যাড লাক, আমি যেতে পারছি না।
সে আমি বিয়েবাড়ি যাব না বলে বাবাও কিন্তু দেখো আমার জন্য কত খাবার নিয়ে এসেছে। আমি বিয়েবাড়ি যাব না বলে ওদের সবারই একটু মন খারাপ, খালি সবাই আমাকে বারবার বলছিল যাওয়ার জন্য। কিন্তু আসলে আমার একজন জেঠি শাশুড়ি মা মারা গেছিলো, তো আমার অসুখ ছিল, যার কারণে আমি বিয়েবাড়ি যেতে পারিনি। তো এই যে দেখো সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আর মাও কিন্তু যাওয়ার আগে আমার জন্য বেশ ভালো মন্দ খাবার কিন্তু রান্না করে দিয়ে গেছে। ওরা বিয়ে বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবে, তাই ওদের মনটা খারাপ, আমি যেতে পারবো না। তাই মাও কিন্তু আমার জন্য তোমার হচ্ছে নানপুরি আর নিরামিষ আলুর দম করে দিয়ে গেছিলো। আর বাবাও তো সন্দেশ, মিষ্টি, দই সবটাই নিয়ে এসেছিলো। আর তার আগে আমিও কিন্তু ফুচকাও খেয়েছি, তো আমারও কিন্তু প্রায় বিয়েবাড়ির মতো অনেকটা খাওয়া হয়ে গেল, তাই না বলো? মা তো একদমই যেতে চাইছিল না বিয়ে বাড়ি, আমি যাব না বলে, কিন্তু মাকে আমি জোর করেই পাঠালাম, বললাম যে যাওয়ার জন্য, কারণ সবাই যাচ্ছে তুমিও যাও। তো অনেক বলে বলে তারপর এই যে মা গেছে। এই যে এদিকে আমার এই যে ঢঙ্গি বুনু কিন্তু এখনও রেডি হয়নি, সবার হয়ে গেছে, আর ওর এখনও ট্রায়াল চলছে যে কোন কানেরটা পরবে সেটাই সিলেক্ট করতে পারছে না, বারবার জিজ্ঞেস করছে। আর বিছানার অবস্থাটা দেখো কি করে রেখে গেছে, ওরা গেলে কিন্তু আমাকে এই সমস্তটা গোছাতে হবে। দেখো তোমরাই দেখো বিছানার অবস্থাটা কি করে রয়েছে।
আরে ভাল লাগতে হবে না, পর এই তো তুলি আমি।
একটু পরে চলে যাবো।
আর এই যে এইদিকে সবাই কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর বোনের দেখো এখনও কিন্তু মেকআপ কমপ্লিট হয়নি, এখনও চলছে। আসলে যদি ওর কোনো দোষ নেই, কারণ সবাইকে রেডি করতে করতে ওরই নিচে দেরি হয়ে গেছে। তো তারপর একটু গলা ভিজিয়ে নিচ্ছে, কারণ মেকআপ করতে করতে ওর গলা শুকিয়ে গেছে। তো তারপর এদিকে সবাই রেডি হয়ে গেছে, তো ওরা এই যে বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। বিয়ে যদি এইখানেই। আর এই যে আমি কিন্তু বাইরে বেরিয়ে অর্কেস্ট্রারের আওয়াজটা শুনতে পাচ্ছি, বেশ ভালোই কিন্তু গান বাজছে ওখানটায়। আর আমি ভীষণ মিস করছি, কারণ আমি যেতে পারলাম না। সবাই বেশ একসাথে কত মজা করবে, কিন্তু আমিই যেতে পারলাম না। বিয়ে বাড়ি তো যেতে পারলাম না, তাই একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গান শুনে নিচ্ছি।
I love you mamma. এই যে মেকআপ করবে তুমি? ঐশী মেকআপ করবে? তোমাকে বিয়ে বাড়ি নিয়ে যায়নি দিদুন, মিমিও মিমি মিমিও নিয়ে যায়নি। ঐশী মেকআপ করবে? দিদুন বিয়ে বাড়ি নিয়ে যায়নি ঐশী।
সবাই তো বিয়ে বাড়ি চলে গেছে, তো তার জন্য বাবা রয়েছে, কারণ আমি একা আছি।
মা
আর ঠাকুমা আসলেই বাবা চলে যাবে। আমি না একা থাকতে ভীষণ ভয় পাই, একা থাকতে পারি না। তো ঐশী তো বাবার কাছে রয়েছে, এই সুযোগে আমি এই যে বিছানাটাকে পরিষ্কার করে নেব। এই যে আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে, এবার একটু ঐশীকে খাইয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ও কান্না করবে ঘুমানোর জন্য।
ওই যে বাজি ফাটছে, বাজি। তুই যাবি বিয়ে বাড়ি যাবি দাদুর সাথে?
এই যে ঐশীর কিন্তু খুব ঘুম পেয়ে গেছে, তাই জন্য ও কান্না করছে। তো তারপর আমি ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। আর এই যে বাবা এদিকে বিয়েবাড়ি চলে গেল। আর খাইয়ে ঐশীকে দোলনায় দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ঘুমিয়ে গেছে, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়েছিল, তার জন্যই অত কান্না করছিল। তো দোলনায় ঘুমিয়ে গেছে। এবার ভাবলাম ওকে বিছানায় ঘুম পাড়িয়ে দিই, কারণ যা গরম, দোলনায় থাকলে ভীষণ ঘেমে যায়। ঐশী ঘুমিয়ে গেছিলো, পাশ দিয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম। আর বাবা তো খেয়ে দিয়েই অনেক আগেই চলে এসেছিলো, এখন ওই প্রায় এগারোটা মতো বাজে। এই যে মারাও চলে এসেছে। যে তারপরে এরা আমাকে বসে বসে গল্প শোনাচ্ছে যে বিয়েতে কী হলো না হলো, কী খাওয়া দাওয়া হলো। আর বোন আমাকে বলছে তুই কিন্তু দিদি মিস করে গেলি। আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার না, তোর বিয়েতে আমি জমিয়ে মজা করে দেবো। আর এই যে ঐশী দিদুন ঐশীকে অনেকক্ষণ দেখেনি, তাই এসে একটু ঐশীকে আদর করছে। আর ঐশী যখন এখানে আসে না, আমার মা তো একদমই কোথাও বেরোতে চায় না, আর যেখানেই যাবে সব সময় ওকে নিয়ে যাবে। মা তো বলছিল যে ওকে বিয়ে বাড়িতে নিয়ে যাবে, কিন্তু আমিই বারণ করলাম। মা বলছে তুই না যাস না যাবে, ঐশীকে দে, আমি আমাদের সঙ্গে নিয়ে যাব, একটু ঘুরিয়ে আবার দিয়ে যাব। আমি বলছি না না নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ যা গরম পড়েছে তাতে ও ভীষণ বিরক্ত হবে, আর এত ভিড়ের মাঝে আর নিয়ে যাওয়ার দরকার নেই। যাই হোক, এদিকে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছিলাম বলে আমার খাওয়া হয়নি। তো মা আছে ঐশীর কাছে, আমি ভাবলাম গিয়ে এবার খাবারটা সেরে নিই। তো দেখো মা কিন্তু কি সুন্দর নরম নরম নানপুরি আর এই যে আলুর দম বানিয়ে দিয়ে গেছিলো, সেটা আমি কিন্তু বেশ মজা করে খেয়ে নিলাম। আর সত্যি বলছি দারুণ টেস্ট হয়েছিল কিন্তু। আর এই যে খাওয়া দাওয়ার পর দেখো বোন আমাকে বিয়েবাড়ির ভিডিওগুলো দেখাচ্ছিল, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কি করে তোকে বলবো তুই কে আমার আয়না সাথে চলবো সব পারা মনেরই আশকারাতে তোর কাছে হারিয়ে গেলাম।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা একদমই নতুন আমার ভিডিওগুলো দেখছো, চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।